প্রত্যেকটা নির্যাতনের পিছনে কি ধরনের মর্মবেদনা আছে, কি ধরনের জ্বালা যন্ত্রণা আছে, কি রকম পরিবারের ধ্বংস আছে, সামাজিক অবক্ষয় আছে, সেই বিষয়গুলোকে আলাদা করে রাখা হয়। মনে হয় যেন এগুলো নিয়ে আলাপ করাটা এনজিওর কাজ হবে শুধু এবং এটা অরাজনৈতিক কাজ। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু তা না। বাংলাদেশে গুম, খুন এবং নির্যাতন রাষ্ট্রীয় টুলস ব্যবহার করে, রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে এই কাজগুলো করার ইতিহাস খুব পুরনো। এবং যদি খুব স্পেসিফিক ভাবে বলি, আমাদের পুলিশ বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী যতগুলো বাহিনী আছে, আমাদের বিচার ব্যবস্থা, সব ঔপনিবেশিক ব্যবস্থা। এবং আমরা যদি ঔপনিবেশিকতাকে বুঝতে শিখি, তাহলে আমরা দেখবো যে ঔপনিবেশিক ব্যবস্থা হচ্ছে একটি ব্রিটিশ সিস্টেম, যার কাজই হচ্ছে তার অধস্তনদের প্রজা হিসেবে দৃষ্টিভঙ্গিটা রাখা এরকম। তো বাংলাদেশে যখন আপনি ওই আইন দিয়ে, পার্টিকুলারলি ওই আইনগুলো দিয়েই যখন আপনি আপনার রাষ্ট্র চালাতে চাইবেন, তখন হচ্ছে এই রাষ্ট্র ব্যবস্থায় যেই থাকুক না কেন, সে বেসিক্যালি তার অধস্তন মানে তার যে নাগরিকবৃন্দ, তাদেরকে নাগরিক মর্যাদা দেওয়ার কোনো সক্ষমতা তার থাকবে না এই সিস্টেমে। ব্রিটিশ সাম্রাজ্যের আন্ডারে এখানে আমাদের যে গরিব দুঃখী আমাদের যে জনতা ছিল, তাদেরই একটা জেনারেশন কিন্তু আমরা, তাদের সেই ধারাবাহিকতা, সেই ফলশ্রুতিতে আমাদের অবস্থান। কিন্তু ওই সিস্টেমটার মধ্যে আমাদের চেহারার মতো দেখতে, আমাদের জাতীয়তার মতো দেখতে মানুষ বসে থাকে বিধায় আমরা মাঝে মাঝে ভুলে যাই যে এই পুরো সিস্টেমটা একটা ব্রিটিশ সিস্টেম, যেটা কখনোই কাজ করার জন্য যথোপযুক্ত ছিল না। তা আমরা মনে করি যে এই সিস্টেমটাকে আমি একটু ঘষা মাজা করে একটু পরিবর্তন করলে আমাদের সুখের দিন ফেরত আসবে। আমি দুঃখের সাথে জানাতে চাই যে সুখের দিন এইভাবে ফেরত আসবে না। আমরা যদি এই পুরো সিস্টেমটা খোল বদলে ফেলা, পুরো যদি আপনার মধ্যে আত্মপ্রণয় যদি না থাকে, আপনার যদি একটা প্রতিজ্ঞা না থাকে, তাহলে আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন না। এটা অবশ্যই ঠিক যে এই সিস্টেমটাকে পরিবর্তন করার জন্য নানান ধরনের ধাপ, ঘাত প্রতিঘাত, আপনি একটা পলিটিক্যাল পার্টি করেছেন, পরবর্তীতে আপনাকে আরো অন্যান্য ধাপেও যেতে হতে পারে, সেগুলো আপনি পরিবর্তনের সাথে সাথে এটা করবেন। কিন্তু এই পুরো সিস্টেমটাকে পরিবর্তন না করলে আমরা যে ধরনের মর্যাদা সামাজিক ব্যবস্থা চাচ্ছি, যে ধরনের সামাজিক রাজনৈতিক চুক্তি চাচ্ছি, সেই জিনিসটা কখনো সম্ভব না যদি না আমরা এই পুরো ব্যবস্থাটাকে পরিবর্তন করার জন্য লড়াই করি। আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, আমরা যেটা বলি যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা আওয়ামী লীগ বলেছে, এখন আমরা বলছি গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, এটা কি আসলে পার্থক্যটা কি? পার্থক্যটা ওই ক্ষেত্রে হবে যে আপনি এখানে অ্যাবসলিউটলি যেটা ট্রুথ সেটা আমরা উচ্চারণ করছি কিনা, যে আমাদের সিস্টেমের মধ্যে গলদ আছে এবং আমাদের পুরো সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আমরা যতক্ষণ এটা পুরোপুরি পরিবর্তন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো পার্টি বলতে পারবে না যে আমরা এটা পরিবর্তন করেছি। গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে শুধুমাত্র একটা সমস্যাকে অ্যাড্রেস করে সমাধানের পথ শুরু শুধুমাত্র হয়েছে, আরো আমাদের অনেক পথ চলার বাকি আছে। এখন দেখেন আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দেখবেন যে এখানে লেখা আছে স্মৃতি। স্মৃতি খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট। আমাদের এখন আমরা কতগুলো কত হাজার হাজার ভিডিও দেখেছি গণঅভ্যুত্থানের সময়, তার কোনো ইয়ত্তা নাই। আমরা এইসব ভিডিও দেখে নিজেরা ট্রমাটাইজ হয়েছি, আমরা নিজেরা রাজপথে ছুটে গিয়েছি, আমরা অন্যদেরকে উৎসাহিত করেছি এবং আমাদের মা বোনেরা রাস্তায় নেমে এসেছে। এবং এই পুরো ব্যাপারটার মধ্যে আমাদের নারীদের যেই অংশগ্রহণ ছিল, নারীদের যেই স্বতঃস্ফূর্ততা ছিল, তাদের যে পলিটিক্যাল এজেন্সি ছিল, সেটা দেখবেন যে এখন গিয়ে সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। কেন? আমাদের মাথা থেকে ওই স্মৃতিটা চলে গেছে। এই জন্য মেমোরি খুব ইম্পর্টেন্ট। আমাদের মাথা থেকে ওই স্মৃতিটা চলে গেছে যে আমাদেরকে, আমরা যখন জাতিগতভাবে বিপর্যয়ের সম্মুখীন থাকি, জাতিগতভাবে যখন আমরা হুমকির সম্মুখীন থাকি, তখন আমাদের উদ্ধারকর্তা কারা হয়? এই বাংলাদেশের নারীরা হয়। এই নারীরা যদি এইভাবে রাস্তায় নেমে না আসতেন তাহলে পুরুষরা তাদের সেই সাহসটা পেতেন না। এবং এই মেমোরি আস্তে আস্তে বিলীন হওয়া শুরু হয়েছে। এই কারণে আমাদের দেখবেন যে এখন সোশ্যাল মিডিয়া সহ নানান মিডিয়ায় আমরা দেখছি যে নারীদেরকে নানানভাবে হেনস্থা করা হচ্ছে। তার মানে গণঅভ্যুত্থানের স্মৃতি আমরা ধরে রাখতে পারছি না। গণঅভ্যুত্থানের স্মৃতি যদি ধরে রাখতে পারতাম, নারীর পোশাক, তার ধর্ম, তার বর্ণ, তার যা চলাফেরা, তার সমাজ কি, এইটা আমরা দেখতাম না। আমরা দেখতাম যে সে অভ্যুত্থানের শক্তি ছিল। তাহলে অভ্যুত্থানের শক্তিতে সকলের মধ্যে আমরা সেই জায়গাটা রাখতে পারতাম, সেই বিনিময়টা রাখতে পারতাম। কিন্তু তার বদলে এখানে ক্রেডিট কার্ড সেই জায়গাটা এসছে। এনসিপি কিন্তু অভ্যুত্থানের পরবর্তীতে গড়ে ওঠা দল, কিন্তু তারপরও এই ক্রেডিট বাজির যে আবহ আছে সেটার মধ্যে দিয়ে কিন্তু আমরা মুক্ত থাকতে পারছি না। কারণ আমরা দেখছি যে যারা অভ্যুত্থানের সময় এই অভ্যুত্থানকে অস্বীকৃতিও জানাচ্ছে, তারাও এখন ক্রেডিট বাজির মধ্যে ঢুকে পড়েছে এবং তারা এই অভ্যুত্থান তারা ঘটিয়েছে এই ধরনের একটি ক্লেমের মধ্যে তারা আছে।